আমার গাউসুল আজম বৈরাবরী আসে কানের আয়না, গাউসুল আজম বৈরাবরী আসে কানের আয়না। ওরে আয়নাতে রূপ দেখিতে, রূপ দেখিতে ভক্তগণের গাউসুল আজম বৈরাবরী আসে কানের আয়না। আমার গাউসুল আজম বরকত বাবা আসে কানের আয়না। আর সে আইনা কলবে আইনা, আইনাতে জল পাইনা রে বাবা। আর সে আইনা কলবে আইনা, আইনাতে জল পাইনা রে। আমার মুর্শিদ চাঁদের নূরের ছবি, আমার বরকত চাঁদের নূরের ছবি, তারে ধরা দেয় না রে আমার গাউসুল আজম বৈরাবরী আসে কানের আয়না। আমার গাউসুল আজম বরকত বাবা ভক্ত গণের আয়না। মনেতে আয়না, দিলেতে আয়না, চোখে কুদরতি আয়না রে বাবা। মনেতে আয়না, দিলেতে আয়না, চোখে কুদরতি আয়না রে। তোরা দেখলে ছবি পাগল দেখলে ছবি তোরা পাগল হবি, ময়না রে আমার গাউসুল আজম ময়না করি আসে গানের আই. আমার গাউসুল আজম বরকত বাবা আসে গানের আইনা। চলিতে আইনা, বলিতে আইনা, আইনাতে হারাইনা রে বাবা। চলিতে আইনা, বলিতে আইনা, আইনাতে হারাইনা রে। ওরে শয়নে স্বপনে নিশিতে গরমে, শয়নে স্বপনে নিশিতে গরমে, ময়না দূরে রে আমার গাউসুল আজম হাসি বাবা আসে গানের আমার গাউসুল আজম আরাফাত বাবা আসে গানের আইনা। আল্লাহু আল্লাহু আল্লাহ। জীবনে আইনা, মরণে আইনা, মুর্শিদ ঘরে পাইনা রে। জীবনে আইনা, মরণে আইনা, মুর্শিদ ঘরে পাইনা রে। ওরে কবরে হাসরে নবী পয়গম্বরে, কবরে হাসরে নবী পয়গম্বরে, মুর্শিদ ব্যতীত ময়না রে আমার গাউসুল আজম হাসি বাবা আসে গানের আই. আমার গাউসুল আজম কইরা দেরি আসে গানের আইনা।
আবুলের বায়না কিছুই যে চাই না, আয়না মুর্শিদ কাছে আয়না রে। আবুলের বায়না কিছুই যে চাই না, আয়না হাসিব চান কাছে আয়না রে। আমার পরাণের পরাণ হাসিবুল হাসান, এই পরাণের পরাণ হাসিবুল হাসান, একটু দূরে গেলে সয় না রে। আমার গাউসুল আজম হাসিব বাবা আসে গানের আয়না, আমার গাউসুল আজম বরকত বাবা আসে গানের আয়না। রূপ দেখিতে রূপ দেখিতে সব পাগলের আর পায় না রে। আমার গাউসুল আজম কইরা বলি আসে গানের আয়না, আমার গাউসুল আজম কইরা বলি আসে গানের আয়না। আমার গাউসুল আজম হাসিব বাবা আসে গানের আয়না। আমার গাউসুল আজম বরকত শাহ বাবা আসে গানের আয়না। আমার গাউসুল আজম হাসিব বাবা আসে গানের আয়না। ধন্যবাদ সকলকে।
আজকে আমার ভাই বাজান এখানে যারা সমবেত হয়েছেন, যেমন একটা কথা মনের ভিতরে যেটা কষ্ট হয়, আমার বাবা হাসিব চাঁদের নামটা যখন বলা হয়, বাবা হাসিব চাঁদ এই বসে আমার বাড়িতে অনেক আসছে, সেই বাবা আমাদের মধ্যে এখন হাজির নাজির হিসেবে অন্তর্হিত হয়ে আছে। সেই হিসাবে আজকে আমারই ছেলে ফিরোজ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আম্মুকে 100 টাকা দিয়ে দোয়া করলেন। সেই সাথে আমার চাতুরিকার মহান মুর্শিদ আল্লামা সৈয়দ হাসিব আল হাসান রেজভী বাবাজানের ভক্ত শরীফ মাস্টার এই ১ নং ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে আপনাদের কাছে দোয়া চেয়েছেন, সেই শরীফ মাস্টারও 500 টাকা দিয়ে দোয়া করেছেন। সেই সাথে আমি গাউসুল আজম বড়িয়ার দরবারে বাবা হাসিব চাঁদের ভক্ত গোলাম হিসেবে, বরকত চাঁদের হরিসন্তা হিসেবে আমি 500 টাকা দিয়ে দোয়া করলাম। সেই সাথে আমার হাসিব চাঁদের ভক্ত আমার।
তরিকার ভাই কামাল ভাই সে আরো 100 টাকা দিয়ে দোয়া করলেন।
তো যাই হোক, আমার ক্ষুদ্র কণ্ঠে গান শুনে এখনো অনেকেই অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছেন, সকলের প্রতি সালাম শ্রদ্ধা রইল। আসলে বাবা হাসিব চান এই বাড়িতে আসছে, আমার আল্লাহ বলছে যেখানে 40 জন ব্যক্তি একত্রিত হয় সেখানে আমি আল্লাহর মনোনীত একজন ব্যক্তি সেখানে নিয়োগ করি। তো হাসিব চান এখানে আসছে, এখনো আছে হাসিব চান। হাসিব চান যদি না থাকতো তাহলে তার নামটা শুনলে ভক্তের হৃদয় কাঁদতো না। সে এখনো আছে, আপনার মাঝে আছে, আমাদের সকল যারা ভক্তবৃন্দ আছে, আশেক যারা আছে, সকলের মাঝে তিনি আছে। আমার বরকত শাহ আছে, হাসিব চান আছে, তাই এত সুন্দরভাবে সবকিছু হইতেছে। তো সেদিকে আমরা সকলেই খেয়াল করব, আমরা আমাদের দ্বারা যেন কোনো বেয়াদবি না হয়। কেননা একটা কথা আছে, আদবের দেশকো জাগে মহাব্বতের বাজারে, বেয়াদবি কেউ করিও না অলি আল্লাহর দরবারে। এখানে একজন অলি ঘুমিয়ে আছে, সেদিকে আমরা সকলের দৃষ্টি রাখবো। সকলের প্রতি আমার সালাম শ্রদ্ধা। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
আজকে আমার পূর্বপুরুষ গাউসুল আজম এই বরকত চাঁদ বাবার 142তম বাৎসরিক উরস মোবারকে আজকে শেষের দিনে পালাগানে দুজন শিল্পী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আলামী সরকার এবং রানু সরকার দুজন আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে দরবারের পক্ষ থেকে। কারণ একটু পালা যদি না হয় তাহলে গান ভালো লাগে না। সেই হিসাবে যেহেতু আজকে বরকত বাবা আল্লাহর অলি, এই জন্য আজকে সেই অলিদের রুহানি জগতের ফায়জের মধ্যে অন্তর্নিহিত হয়ে আজকে আমাদের দরবারের পক্ষ থেকে পালা নির্ধারণ করা হয়েছে নবুয়ত এবং বেলায়েত। নবুয়তের ভূমিকায় গান পরিবেশন করবেন আমার আম্মুজান রানু সরকার, আর বেলায়েতের ভূমিকায় গান পরিবেশন করবেন আমার দাদা হুজুর আরাফাত চন্দ্রের ভক্ত আলামী সরকার। ধন্যবাদ সকলকে।